হোসাইন মোহাম্মদ আনোয়ারের লেজিটিমেট এক্সপেকটেশন হলো যে আমলিক সহ চোদ্দ দল একত্রে রাজনৈতিক কর্মকাণ্ড করে গত তিন বছর তিন নির্বাচন এদেশে অবৈধ অবৈধ শাসন করেছে এবং বিভিন্ন প্রকার পেসিস্ট কার্যক্রমের সাথে জড়িত ছিল কিন্তু গত বারোই মে দু সালে আমলিকের রাজনৈতিক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে এক সেখানে পরিপত্র জারি করে আমলীগের সকল ধরনের সভা সমাবেশ মিছিল মিটিং নিষিদ্ধ করা হয়েছে কিন্তু হোসেন মোহাম্মদ আনোয়ারের কথা হলো যে আমি সাথে যে আরও তেরোটি দল রাজনৈতিক দল ছিল তাদের বিরুদ্ধে কোনো আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয় নাই এবং এই বাকি যে তেরোটি রাজনৈতিক দল আছে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার জন্য আমরা আইনি নোটিশ প্রেরণ করেছি তেরোটি রাজনৈতিক দল বাকি তেরোটি রাজনৈতিক দল হল জাতীয় পার্টির প্রধান জাতীয় পার্টি মঞ্জু প্রধান হোসেন মঞ্জু বাংলাদেশ পার্টি খান মেনন গণতন্ত্রী পার্টি প্রধান নুর রহমান সেলিম গণ আজাদি লীগ প্রধান হাজি আব্দুল সালাম বাংলাদেশের সমাজতান্ত্রিক বাসদ রেজাউর বাংলাদেশের সাম্যবাদী দল মার্ক